হ্যালো গাইস, তো আমি আজকে রেডি হয়ে গেছিলাম কলকাতা যাওয়ার জন্য হাওড়া মহীশূর এক্সপ্রেসে করে। এই ছিল আমার লাগেজ, একটা ট্রলি, একটা বড় ব্যাগ আর একটা কাঁধের ব্যাগ। আমাদের আরও লাগেজ ছিল অনেক কিছু। এখন আমরা ওয়েট করছিলাম ক্যাবের জন্য। তারপরে আমরা ক্যাবে উঠে চলে গেছিলাম কেএসআর বেঙ্গালুরু, কেননা মাইসুর থেকে এক্সপ্রেসটা কেএসআর বেঙ্গালুরুতে 10 মিনিটের হল্ট আছে, সেখান থেকে আমরা উঠবো। তারপর আমরা ওয়েট করছিলাম, সমস্ত লাগেজ ছিল। তারপরে একজন চা খাচ্ছিল, তাই তারপরে আমরা একটু ফটো শ্যুট করছিলাম, কেননা স্টেশন প্রায় রাত 1টা বাজে তখন, স্টেশন পুরোই প্রায় ফাঁকা। আমরা একটু বসে বসে ফটোশ্যুট করছিলাম। তারপরে আমরা ট্রেনে উঠেছিলাম 2:05, আর ট্রেন টাইমেও ছিল একদম। আমরা তারপর সকাল হতে হলো আমাদের অন্ধ্রপ্রদেশে, আর খুব সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল ছিল, খুব ভালো লাগছিল ওয়েদারটা। আর আমাদের সকালবেলা ছিল চা, চিড়ে ভাজা। দেন আমরা নিয়েছিলাম ব্রেকফাস্টে ভেজ কাটলেট, ব্রেড বাটার আর টমেটো সস। তারপর আমরা টাইম পাসের জন্য একটু উনো খেলছিলাম। লাঞ্চে আমাদের ছিল ভাত, পরোটা, ভেজ ডাল ছিল আর একটা এগ থালি, সাথে দই, আচার। রাতে আমাদের ডিনার ছিল আলুর পরোটা আর চানা মাশরুম, যেটা জোম্যাটো দিয়ে অর্ডার করা। তারপরে আমাদের পরের দিন সকাল আমরা চা খেয়ে নিলাম। তারপরে এইটা ছিল ডিব্রুগড় থেকে কন্যাকুমারীর সব থেকে লং ট্রেন জার্নি। আর ভেজিটেবল চপ দিয়ে আমরা জার্নিটা শেষ করলাম।